এই মাছগুলোর দাম মাত্র 1050 টাকা বলছে, কিন্তু কোনো ক্রেতা নেই এখানে।
400 কয়, আচ্ছা 400 সেও মাছ কিনবো না ভাই, 450, 500, 500।
দর্শক, এটা হচ্ছে চাঁদপুরের পদ্মা নদী, আর সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাছ ধরার নৌকা। দর্শক, সময় এখন কারেক্ট 11টা বাজে। আপনাদেরকে একটু দেখাতে চাই চাঁদপুরের লালপুর মাছঘাটে যে মাছ নিলামে বিক্রি করা হয় সেই দৃশ্যটা। দর্শক, আমি এখন আছি চাঁদপুরের লালপুর মাছঘাটে, আপনাদেরকে দেখাবো লালপুর মাছঘাটে কিভাবে মাছ নিলামে বিক্রি করা হয়। দর্শক, এই নৌকাগুলো দিয়ে গভীর নদী থেকে মাছ ধরে কিন্তু জেলেরা ঠিক এই লালপুর মাছঘাটে নিয়ে আসা হয় নিলামে বিক্রি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, মাছ কিন্তু নিলামে বিক্রি হচ্ছে, সেটাই কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি সামনে যাওয়ার চেষ্টা করছি, আপনাদের সাথে আছি আমি ইমরান ইমতিয়াজ খান। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওতে সকল ধরনের মাছের ব্লগ থেকে শুরু করে যে কোনো ধরনের ভিডিও পাওয়া যায়। দর্শক, এটাই হচ্ছে চাঁদপুরের লালপুর মাছঘাট। এখানে কিন্তু মাছ নিলামে বিক্রি করা হয়। নিলামের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাতে চাই। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে ইলিশ মাছ নিলামে বিক্রি করা হচ্ছে। দর্শক, এই যে দেখুন এখানে নিলামে ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে। প্রচুর পরিমাণে ইলিশ মাছ চাঁদপুরের মেঘনা নদী থেকে ধরে আনা হয়েছে। আপনাদের একটু দেখাতে চাই, এখানে চেও মাছ আছে। দর্শক, আরেকটা বিষয় আপনাদের একটু দেখাতে চাই, নিলামে মাছ বিক্রি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন ক্রেতা নিলামে মাছ কিনে নিয়ে যাচ্ছে।
আমার তো নাই
দর্শক, আরেকজন ভাই মাছ নিয়ে আসছে, সেটা কিন্তু আপনাদের একটু দেখাতে চাই।
ভাই, আমি আপনার কি
নিচে অনেক মাছ আছে।
ভাই গান কোন বেশি ভাই, ভাই গান সেওয়াড়ি কোন ভাই চেওয়া 400 কয়, আচ্ছা 400 সেও মাছ কিনবো না ভাই, 450, 500, 500 কইছেন। আর ভাই এটি 500 কইতেন না, কি করবেন কইছেন? আরে 500, 450 কাছে 500 কইছেন।
দর্শক, লালপুর মাছঘাটের প্রতিটা স্টল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কি পরিমাণ মাছ বিক্রি করা হয় সেটা কিন্তু আপনাদের একটু দেখাতে চাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইলিশ মাছ বিক্রি করা হচ্ছে।
250 টাকা, 250 কয়, 250, 250 টাকা, 250 কয়, 250, 250 টাকা, 2200, 250 কয়, 250, 250 রুপে নাই, 250 কইবেন, 250, 250 টাকা, 2200।
দর্শক, একটা বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু মাছের দাম তুলনামূলক হারে অনেক কম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ইলিশ মাছ রয়েছে, কিন্তু কাস্টমার কিন্তু এতটা নেই, সেক্ষেত্রে কিন্তু মাছের দাম অনেকটাই কম। দর্শক, এই মাছগুলোর দাম মাত্র 1050 টাকা বলছে, কিন্তু কোনো ক্রেতা নেই এখানে। দর্শক, আমি প্রতিটা স্টল আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে চাঁদপুরের লালপুর মাছঘাট থেকে। দর্শক, এখানেও কিন্তু মাছ রাখা আছে, আপনাদেরকে সেটাই কিন্তু দেখাতে চাই। ভাই, দর্শক, এই মাছগুলো কত টাকা নিলাম বা এই মাছগুলো কত টাকা বলছে? দর্শক, চাঁদপুরের পদ্মা নদীর একেবারে ফ্রেশ ইলিশ মাছ কিন্তু 900 টাকা নিলামে উঠেছে, কিন্তু কোনো ক্রেতা নেই কিন্তু বর্তমানে এই বাজারের মধ্যে। দর্শক, আপনারা যদি লালপুর মাছঘাটে আসেন তাহলে কিন্তু সস্তা দরে যে কোনো নদীর মাছ কিনতে পারবেন। আপনাদেরকে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চাঁদপুরের লালপুর মাছঘাট থেকে। এখানে প্রতিদিন সকাল 11টা থেকে শুরু করে 12টা 1টা পর্যন্ত মাছের নিলাম চলে। অতএব আপনারা যদি মাছ কেনাকাটা করতে চান তাহলে লালপুর মাছ ঘাটে এসে নদীর ফ্রেশ মাছ কিনতে পারবেন। আপনাদেরকে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
950।
প্রিয় দর্শক, চাঁদপুরের লালপুর মাছঘাট থেকে আমি ইমরান ইমতিয়াজ খান এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।